এই দেখো গাইস, আর এদিকে গাইস সুলতান আমাকে ঠিক করে ভিডিও করতে দিচ্ছে না।
এই দেখো ফিমেলটা কীভাবে মামা আসছে আমাকে।
দেখো, Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এসেছি একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি একা আসিনি, আমার সাথে রয়েছে স্নো। এই স্নো, এই দেখো স্নো রয়েছে আমার সাথে আজকে ভিডিওর ফার্স্টেই। তুমি যাও। তো গাইজ অনেকদিন হয়ে গেছে আমার এই লফটের কোনো আপডেট আমি দিচ্ছি না। আজকে লফটের কি ভালো ভালো কি কিছু আপডেট দিই। তো প্রথমে বলে দিই লফটের ভিতরে মানে কি আপডেট তো তোমরা আগে ফার্স্টে দেখতে চাও। লফটের ভিতরে কি মানে ডিম দেখতে চাও না বাচ্চা দেখতে চাও নাকি নতুন যারা এসেছে তাদেরকে দেখতে চাও? তো এক কাজ করি, সবই দেখাই এক এক করে, কারণ যেহেতু অনেক দিন হয়ে গেছে, অনেকগুলা টপিক জমে রয়েছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। ফার্স্টেই আমি আমাদের লফটের একজন স্পেশাল একজন নিউ গেস্টকে আমি দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো গাইস, ইনি হচ্ছে আমাদের লফটের নিউ member, ঠিক আছে? এটা একটা ঝর্ণা শাটিন, খুবই ফেভারিট একটা মানে পায়রা আমার। দেখো ও পুরো টিম এবং খুব কমফোর্টেবলি বসে আছে আমার হাতে। তো খুবই মানে ভালো একটা পায়রা। আজকে সাত আট দিনের উপরে হয়ে গেছে, বাট আমি ভিডিওতে দেখাতে পারিনি। তো দেখে নাও ঝর্ণা শাটিন, এটা একটা মেল, ঠিক আছে? এটা একটা মেল। আর যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখছো তারা হয়তো জানো, তারা দেখেছো ওকে আগেও। ও অ্যাকচুয়ালি আমার কাছেই ছিল আগে, অনেক দিন আগে, বাট ওকে আমি তারপর দিয়ে দিয়েছিলাম। তো তখন ও এসেছিলো এজ এ গেস্ট, তার জন্য ও চলে যায়, যা তুই যা। বাট এখন চলে এসেছে আবার একদম পার্মানেন্ট member। ও মানে লফটে আসার সাথে সাথেই আমার কুইনের সাথে পেয়ার নিয়ে নিয়েছে। এই দেখো গাইস, আমার কুইনের সাথে পেয়ার নিয়ে নিয়েছে। যেহেতু ও একটা রানিং মেল, হ্যাঁ, তার জন্য ও মানে লফটে আসার সাথে সাথেই সবার আগে কুইনকে ওর পার্টনার বানিয়ে নিয়েছে। কারণ তো তোমরা তো জানোই যে কিং হারিয়ে গেছে আমার, তো কুইন ফ্রি ছিল, মানে ফাঁকা ছিল। তারপর বাস ও এসে কুইনকে আগে চুজ করেছে, তো ভালো হয়েছে। তো দেখা যাবে এবার যে মানে শার্টিন আর দেশির বাচ্চা কেমন হয়, তাও আবার ব্ল্যাক একটা দেশির সাথে, মানে কুইনের সাথে। আরও আপডেট রয়েছে। এই জায়গাটা খালি ছিল, তো তার জন্য নতুন বক্সটা আমি এখানে রেখে দিই। তো দেখো মনে তো হচ্ছে ভালোই লাগছে, ঠিক আছে? জায়গা ফাঁকা ছিল বলে রেখে দিয়েছি। আর এদিকে গাইস কি বলবো, গন্ডগোল হয়ে গেছে একটা। এই দেখো, এই যে মেলটা এনেছিলাম আমি, গিরিবাজের মেলটা, এই মেলটা এনেছিলাম গাইস আমি ব্ল্যাক ফিমেলটার জন্য, গিরিবাজ। এই এই দেখো, But O guys pair নিয়ে নিয়েছে আমার এই সুলতানের বেবিটার সাথে, বেবি না বড় হয়ে গেছে, ওর সাথে পেয়ার নিয়ে নিয়েছে ও। তো ভালো ভালো হয়েছে বলবো না আমি পুরোপুরো, কারণ যেহেতু আমার গিরিবাজের বাচ্চা দরকার ছিল, তার জন্য আমি ওকে আর ও পেয়ারিংয়ের জন্য রেখেছিলাম, বাট দেশের সাথে পেয়ার হয়ে গেছে এটা। তো ঠিক আছে, দেখছি আমি পরবর্তী সময়ে কি করা যায় এদেরকে, আপাতত থাক যেভাবে আছে। আর এমনি তো আমার তো মেল দরকার মানে ছিল আর কি ওর জন্যও, তো ঠিক আছে পেয়ার নিয়ে নিয়েছে, দেখা যাক কি হয়। তার উপরে গাইস রয়েছে আমার সুলতান, তোমরা তো জানোই সুলতানের খুব, আর সুলতানের খুব গাইস একটা দারুণ নিউজ রয়েছে, সেটা হচ্ছে এই দেখো গাইস, সুলতানের বেবি হয়েছে গাইস। ঠিক আছে, বেশি দিন হয়নি, জাস্ট কালকে রাতেই মনে হয় বেবিগুলো হয়েছে, একদিনের জাস্ট বেবিগুলো, তো বেশি ডিস্টার্ব করে লাভ নেই। আর তা নিচে যে যেটা রয়েছে আমার এই সিরাজের পেয়ার, এই দেখো ফিমেলটা কীভাবে মামা আসছে আমাকে, এই এই বেটা কী হয়েছে, এই তুই না আমার হাত থেকে ডাল খাস, হ্যাঁ কি ভাই খাবার সময় কত ভালো, আর এখন দেখো কীভাবে মা মারছে আমাকে। তো গাইস তাদের এখানে কোনো ডিম বাচ্চা নেই, কারণ বাচ্চাগুলো তো আগেই মারা গেছে, আর ডিম তারা এখন দিবে না, কারণ ফিমেলটা তোমরা ভালো করে লক্ষ্য করতে পারো। দাঁড়াস না বাবা, ও মোল্টিংয়ে চলে চলে এসেছে, ওর দিকে দেখা যাচ্ছে, তো তার জন্য এই কিছুদিন লেট হবে আবার ডিম পাড়ার জন্য। আর তো গাইস নিচে অনেকেই বসে আছে, নতুন কয়েকজন বসে আছে এবং পুরনো কয়েকজন বসে আছে। তো নিচে দেখো উপরে তো পায়রা নেই, হ্যাঁ সব নিচে বসে আছে। তো সবার ফার্স্টে দেখিয়ে দিই, এই দেখো গাইস, তোমরা হয়তো বা চিনতে পেরেছো, এটা হচ্ছে আমার এই ফ্রেন্ডেরই ম্যাড্রাসি পেয়ারটা। এই দেখো যে পেয়ারটা ওই সাইডে ছিল কি হয়েছে, তো আমি বলেছিলাম যে ম্যাড্রাসি পেয়ারটা চলে যাবে, থাকবে না আমার কাছে, বাট ভাই রেখে গেছে, কাছে ম্যাড্রাসি পেয়ার নেই, তার জন্য ও পেয়ারটা রেখে গেছে আমার কাছে, যে আমি ওর থেকে ডিম বাচ্চা করার জন্য। আর ডিম বাচ্চার মানে হয়ে গেলে বাস আমি এটাকে আবার রিটার্ন করে দেবো। এই দেখো আমি ম্যাড্রাসি মেলটা, এই দেখো মেলটা, আর এটা হচ্ছে ফিমেলটা, ফুল হোয়াইট ফিমেলটা। তো তারা গাইস মানে লফটের ভিতরে খুব নিচ্ছিল না, তার জন্য তাদেরকে এখানে একটা সরা আমি দিয়ে দিয়েছি, হ্যাঁ তারা কন্টিনিউ এখানেই বসে থাকে, তো তার জন্য এখানে একটা সরা দিয়ে দিয়েছি ডিম পাড়ার জন্য। আর এদিকে আমার একটা বাচ্চা বসে আছে, কি আর বলবো, ওর পক্সে দেখো কি অবস্থা, বাট আগে থেকে একটু ভালো হয়েছে ও, আগে তো আরো খুব খারাপ কন্ডিশন ছিল। ওর সাথে কাছে যতগুলা বেবি ছিল, আমি বলে দিই তোমাদের, এই চোচোর ঘরেরও যতগুলা বেবি ছিল সবগুলা পক্সে নষ্ট হয়ে গেছে, একটাকেও আমি বাঁচাতে পারিনি। ফাইনালি লাস্ট মাস্ট একটা খালি আচ্ছা এখনো বেঁচে আছে, হ্যাঁ, আর বাকি সবগুলা মা মারা গেছে পক্সে।
আর এদিকে রয়েছে আমার কালদমের পেয়ারটা। তো কালদমের পেয়ারটাকে আমি এখানে রেখেছি because কেজের ভিতরে এলো ওরা, বাট আমি কেজ থেকে এখানে রেখে দিয়েছি, যেহেতু তারা মানে পেয়ারটা হয়ে গেছে কনফার্ম পেয়ার, তো তার জন্য আমি তাদেরকে লফটে দিয়ে দিই। আর কেজের ভিতরে আমি রেখেছিলাম গাইস, কাদের বলি, এই দেখো দেখতে পাচ্ছ গাইস দুজন ছোট ছোট মেম্বার। তো দাঁড়াও তাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি সামনে থেকে। এই দেখো গাইস ছোট ছোট দুটো মেম্বার, এরা হচ্ছে গাইস আমি তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি অনেকগুলো পায়রা এনেছিলাম আমার এক ফ্রেন্ডের বাড়ি থেকে, তো ওই তাদের এখান থেকেই এনেছি আমি এই ঝর্ণা, আরে সরি ঝর্ণা বলে লক্কার বেবিগুলোকে, বেবি পেয়ারটা। হ্যাঁ তো গাইস আমি একটা কাজ করি, আমি সবাইকে আগে বার করি, বার করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই বেবিগুলা, তারপর আরও কয়েকজন আছে এখানে, ঠিক আছে, তাদেরকে দেখাবো। এই দেখো সবাই চলে আসছে এখানে। একে একটু বের করে দিই, কারণ ওর একটু হাঁটাটা খুবই দরকার। ওকে গাইস, তোমরা চিনতে পেরেছো এই বেবিটা হচ্ছে আমার এই প্রজাপতি লক্কা, আর দেশির যে ফিমেলের ক্রস বেবিটা ছিল একটা, ও ও যাকে আমি পক্সের ট্রিটমেন্ট করিয়েছিলাম, ও এখন দেখো মোটামুটি ভালোই বড় হয়ে গেছে, বাট ওর পায়ের সমস্যাটা এখনো পুরোপুরি ঠিক হয়নি, কিন্তু আগের থেকে অনেকটা ভালো আছে ও, ও এখন ভালোই হাঁটতে পারে দেখো, ঠিক আছে। তো দেখানো বাকি সবাইদের। আমার সিরাজের মেলটা, ওর পায়ের ফেদারগুলো গাইজ আমি তুলে ফেলেছিলাম, যেহেতু যে ময়লা হয়েছিল একদম। আবার নতুন ফেদার দেখো আসছে ওর। এই দেখো আমার শাটিন স্যার, কি কিউট না, মানে আমার তো। আর এই দেখো গাইস আমার একমাত্র সিরাজের বেবি, হুম লাস্ট অব্দি এই একটা সিরাজের বেবি মানে ঠিক মানে রয়েছে আমার কাছে। এই দেখো, তো ও এখনো মেল না ফিমেল সেটা বোঝা যাচ্ছে না, কারণ যেহেতু ও এখন ছোট। আর এদিকে গাইস সুলতান আমাকে ঠিক করে ভিডিও করতে দিচ্ছে না, দেখো সুলতান তো আমার একদম সেই লেভেলের। এই দেখো ওর পায়ের ফেদারগুলো, নতুন ফেদারগুলো কত বড় বড় হয়েছে, এবং একদম সুলতান যে সুলতানি। এই দেখো, আর এই দেখো সাইডে রয়েছে এদিকে, তারা এখানে খাবারের জন্য এসেছে গাইস আমার হাত থেকে। দাঁড়া দাঁড়া, তো তোর জন্য খাবার নিয়ে আসছি আমি, রাখ সুলতান। এই দেখো শার্টিনটাও চলে এসেছে। আহ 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 আহ। তো গাইস যে বেবিটার বেবি পেয়ারটার কথা বলছিলাম, ওই দেখো তারা সাইডে রয়েছে, আমি দেখাচ্ছি তো তোমাদের।
এই দেখো গাইস, এই একটা বেবি, ঠিক আছে, আর একটা বেবি রয়েছে এই, এই দুটো বেবি আমি রেখেছি। হ্যাঁ, প্রজাপতি লক্কার। এই দেখো, এই বেবিটা গাইস এখন ঠিক করে সেলফ ফিডিং করতে পারে না, কিন্তু আজকে দেখছি মোটামুটি ভালোই সেলফ ফিডিং করছে ও। হুম, এতদিন আমি হ্যান্ড ফিডিং করেছি ওকে জাস্ট, আমি আগে জানতাম না যে ও মানে সেলফ ফিডিং করতে পারে না। আনার পর দেখলাম যে ও তো একদমই ছোট, ঠিক আছে, তো তার জন্য আমি ওকে মানে হ্যান্ড ফিডিং করেছি। বাট আজকে তো গাইজ মোটামুটি ভালোই দেখছি আমি, ও খুব সুন্দর সেলফ ফিডিং করছে। এই দেখো চাল কি কি সুন্দর করে খাচ্ছে ও। তো গাইজ দেখে নাও, আমার সব পায়রারই মোটামুটি ভালো আছে এখন অবধি, খুব মানে একদম সুস্থ আছে, হেলদি আছে। আর বাকি যে পেয়ারগুলো আমি এনেছিলাম ফ্রেন্ডের বাড়ি থেকে, ওই পেয়ারগুলো আমি রাখিনি। তোমার দেশির পেয়ারটা, পরে ব্ল্যাক লক্কা যে পেয়ারটা, ওইগুলো আমি একজনের জন্য এনেছিলাম, তো তাকে আমি দিয়ে দিয়েছি। জাস্ট এই বেবি পেয়ারটা আমি রেখেছি। এই দেখানো পেয়ারগুলোকে, এই দেখো। তো চলো গাইস, দেখা হবে অন্য আরেকদিন আরও একটা ভালো টপিক নিয়ে, আরও আপডেটের সাথে। তো আজকের জন্য টাটা।